যুক্তরাজ্যের লেস্টার সিটিতে গত ১৭ অক্টোবর বসেছিল সৌন্দর্য প্রতিযোগিতার ৮০তম আসর। শারীরিক অক্ষমতাকে পেছনে ফেলে ৩৪ বছর বয়সী হাইজম্যান জিতে নেন এবছর গ্রেট ব্রিটেন সুন্দরী প্রতিযোগিতার মুকুট। এক দশকেরও বেশি সময় ধরে পেশি ও জয়েন্টের ভয়াবহ ব্যথায় ভুগছিলেন হাইজম্যান। তার দেহে ধরা পড়ে বিরল অসুখ লাইম। এই অসুখে আক্রান্ত হয়ে হাইজম্যান হাঁটতেন লাঠিতে ভর করে। তাই বলে তিনি জীবনযুদ্ধে হাল ছেড়ে দেননি। যে লাঠি একদিন ভরসা ছিল হাঁটার, আজ তা হয়ে উঠেছে আত্মবিশ্বাসের প্রতীক। র্যাম্পে প্রতি কদমে তিনি যেন বলে দিচ্ছিলেন, সৌন্দর্য মানে কেবল নিখুঁত দেহ নয়, বরং নিজের প্রতি অগাধ বিশ্বাস। সাহস যখন একজন নারীর অলঙ্কার হয়, তখন লাঠিও হয়ে ওঠে গর্বের প্রতীক। ১২ বছর বয়সী মেয়ে হ্যারিয়েটের শরীরে একই রোগ ধরা পড়ায় ভীষণ ভেঙে পড়েছিলেন হাইজম্যান। অপরাধ বোধে ভুগলেও সান্ত্বনা পেয়েছিলেন এই ভেবে যে মেয়েকে আর ভুল রোগ নির্ণয়ে ভুগতে হবে না। অবশেষে ব্রিটেনের সুন্দরী প্রতিযোগিতার মুকুট জিতে ঘুরে দাঁড়ালেন জীবনযুদ্ধে।